উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে তৃণমূল যুব, বাড়ি বাড়ি শুভেচ্ছা ও উপহার। পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের মানসিকভাবে চাঙ্গা করতে অভিনব উদ্যোগ বনগাঁ দক্ষিণ বিধানসভায়। উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে শুভেচ্ছা ও উপহার তুলে দিল তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্ব। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তন্ময় রায়ের উদ্যোগে গাইঘাটা ব্লকের বিভিন্ন বুথ এলাকায় উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে পৌঁছে দেওয়া হয় শুভেচ্ছা বার্তা। পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সাদা বোর্ড, পেন এবং ফুল। এই উদ্যোগের মাধ্যমে পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের মনোবল বাড়ানোই ছিল মূল উদ্দেশ্য বলে জানানো হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক নিরুপম রায়ও। স্থানীয়দের মতে, এই ধরনের উদ্যোগ পরীক্ষার্থীদের মানসিকভাবে অনেকটাই অনুপ্রাণিত করে। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তন্ময় রায় বলেন, পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের উৎসাহ দেওয়াই আমাদের উদ্দেশ্য। তারা যেন আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষায় বসতে পারে, সেই শুভকামনায় জানাতে আমরা বাড়ি বাড়ি গিয়েছি।
বোর্ড আর পেন দেওয়া হচ্ছে, মানে কি বার্তা দিতে চাইছেন এ বিষয়ে?
মূলত সারা বছর ধরেই তৃণমূল কংগ্রেস মানুষের সাথে, মানুষের পাশে থাকে। সে মতো অবস্থায় আজ তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই এলাকার যে সমস্ত সাধারণ ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের সকলের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ছাত্র যুবর প্রতিনিধি হিসাবে তাদেরকে একটা পেন এবং একটা ট্রান্সপারেন্ট বোর্ড হোয়াইট কালারের, সেগুলো আমরা দিচ্ছি এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যাতে তাদের আগামী দিন তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে এবং তাদের পাশে থাকার আমরা আশ্বস্ত করছি।
রাজনৈতিক কর্মসূচির বাইরে মানবিক এই উদ্যোগে খুশি পরীক্ষার্থী ও তাদের পরিবার। পরীক্ষার আগে এমন শুভেচ্ছা পেয়ে বাড়ল আত্মবিশ্বাস। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে, বাংলার সাথে।